Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Kaṭhinadānaṃ katvāna saṅghe deti cīvaraṃ. Ekassa kaṭhinadānassa kālaṃ na ganti soḷasiṃ. Evatā aṭṭhaparikkare eko vassa sataṃ dade. Ekassa kaṭhinadānassa phalaṃ na ganti soḷasiṃ. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. Ukhia উপজেলাধীন বৃহত্তর কুতুপালং গ্রামের অন্যতম পুণ্যতীর্থ বৌদ্ধ বিহার, ধর্মাঙ্কুর বৌদ্ধ বিহার। এ বিহারের দায়ক দায়িকা, উপাসক উপাসিকা কর্তৃক আয়োজিত দানশ্রেষ্ঠ দানরাজা দানোত্তম কঠিন চীবর দান। এই দানময় অনুষ্ঠানের প্রথম পর্বের সংঘক্ষেত্রে অষ্টপরিষ্কার সহ বিবিধ দানময় পুণ্যময় অনুষ্ঠান তথা ধর্ম আলোচনা সভা। এ সভায় যিনি সভাপতিত্ব করছেন উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সভাপতি পরম শ্রদ্ধাভাজন ভদন্ত এস ধর্মপাল মহাথেরো মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্র বিহারের সুযোগ্য বিহারাধিপতি পরম শ্রদ্ধেয় ঞানাবাসা মহাথেরো মহোদয়, ভদন্ত বিমল জ্যোতি মহাথেরো মহোদয়, ভদন্ত ইন্দ্রবংশ মহাথেরো মহোদয় প্রমুখ দেব নরবন্দিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, সমবেত সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী। তো উপাসক উপাসিকা, অনরা ইতিমধ্যে উদ্বোধনী দেশনা পরম স্নেহভাজন জ্যোতিসেন মহাথেরো মহোদয়ের মুখে অত্র অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্য সহ বিভিন্ন প্রাসঙ্গিকতা নিয়ে অনারা ধর্ম আলোচনা অনারা শ্রবণ করছেন। এরপর প্রজ্ঞাসত্য ভিক্ষু অনারারে সংক্ষিপ্ত আকারে অনারারে মূল্যবান সদ্ধর্ম দেশনা অনারারে পরিবেশন করছেন। তো ত্রিশরণ সহ পঞ্চশীল, সংঘক্ষেত্র অষ্টপরিষ্কার দান, অন্যান্য দান, বুদ্ধ পূজা অনারা সম্পন্ন করছেন। তো সময় প্রায় 11টা হাছাহাছি, এখন 10টা 50 মিনিট। তো 11টা 15-র দিকে আঁই দেশনা শেষ করছি। তারপর আনুষঙ্গিকতা যা আছে, সম্পন্ন হইব। তো বিশেষ করে তো সময় পাইয়ুম হত 25 মিনিট। তো 25 মিনিট খুব বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অনারা এবং আঁর লাই বলিয়ে না, খুব বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু উপস্থাপক স্নেহভাজন সুমনপ্রিয় ভিক্ষু, অনারারে কিছু হইবার লাই অনারার পক্ষত্তুন অনুরোধ জানাই, প্রার্থনা জানাই। তো আজি অনারা যত দান গরিবেন, হ্যাঁ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ধর্মদান। হ্যাঁ, ইবা বস্তুগতভাবে বুদ্ধ বিনয় পিটকর মধ্যে কঠিন চীবর দানরে শ্রেষ্ঠ বলে হইয়ে। কিন্তু সামগ্রিকভাবে ধর্মদান অইলদে শ্রেষ্ঠ, উত্তম, এর মধ্যে আর হনো দান নাই। বুদ্ধ যদি অধিগত ধর্ম, নির্বাণময় ধর্ম প্রচার ন গইত্তেন, দেব ব্রহ্ম, নাগ যক্ষ গন্ধর্ব এই দুঃখত্তুন মুক্ত ন অইতেন, অসম্ভব অইতো। যার কারণে এই ধর্মদান খুব বেশি বড়। তো ধর্মদান হনে গরে দে? যারা গরে আর কি। হ্যাঁ, যেন এ মুহূর্তে আঁই গরি। তো আঁর দান ইবা সবচেয়ে বড়। ইবা আঁর হতা নয়, কেন? বুদ্ধর হতা আর কি। হ্যাঁ।